জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখে বলবে, মা সালাকাকুম ফি সাকার, কি হলো, কোন জিনিস তোমাদেরকে আজকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, কোন জিনিসের কারণে আজকে তোমরা জাহান্নামে গেলে? তখন ফেরেশতারাও তাদেরকে জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবে যে তোমাদের কাছে কে কোনো ভীতি প্রদর্শনকারী নবী আসে নাই, যে এসে তোমাদেরকে কোরআনের বাণী শুনাবে, হাদিসের বাণী শোনাবে, এত সবকিছু শোনাবে, কেউ কি তোমার কাছে যায় নাই? হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতি। তো জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জাহান্নামীদেরকে জান্নাতীরা দেখে বলবে, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিসের কারণে আজকে তোমরা জাহান্নামে গেলে? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা, তোমাদের কাছে কি নবী রাসূলগণ যান নাই? তারা গিয়ে জাহান্নামের ভীতি প্রদর্শনের কথা তোমাদেরকে বলেন নাই? তারা বলবে ক্বালু বালা ক্বালু বালা ক্বালু বালা, অবশ্যই বলেছে, অবশ্যই বলেছে, কিন্তু তারপরেও আমরা মানি নাই, আমরা মানি নাই। তো যে চার কারণে, চার কারণে জাহান্নামীরা জাহান্নামের ভিতরে যাবে, জাহান্নামীরা তখন চারটা কারণ বলবে। কয়টা কারণ? চারটা কারণ বলবে। আমরা যারা শুনতেছি প্রত্যেকেই চিন্তা করব, প্রত্যেকেই গবেষণা করব, প্রত্যেকেই একটু ফিকির করব যে ওই চারটা কারণের ভিতরে আমার ভিতরে কোন কারণটা আছে, ওই চারটা কারণের ভিতরে আমার ভিতরে কোন কারণটা আছে। মা সালাকাকুম ফি সাকার, জান্নাতীরা যখন জাহান্নামীদেরকে বলবে তোমরা কোন জিনিসের কারণে আজকে তোমরা জাহান্নামে গেলে, তখন জাহান্নামীরা এক নম্বর কারণ বলবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা এক নম্বর বলবে আমরা মুসল্লি ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না, আমরা বছরে একবার নামাজ আদায় করতাম, আমরা বছরে শুধু দুই ঈদের নামাজ আদায় করতাম, আমরা শুধু সাপ্তাহিক মুসল্লি ছিলাম, আমরা দৈনিক নামাজ আদায় করতাম না। অথচ আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। নিশ্চয়ই নামাজ মানুষকে যাবতীয় ফাহিশা কাজ থেকে বিরত রাখে। নিশ্চয় নামাজ মানুষকে চুরি থেকে বিরত রাখে, ডাকাতি করা থেকে বিরত রাখে, জিনা করা থেকে বিরত রাখে, হাজারো অন্যায় অপরাধ থেকে যে ইবাদতটা বেঁচিয়ে রাখে, বাঁচিয়ে রাখে, সেটার নামেই হলো নামাজ। এই জন্য নবীজি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাহ মিন আমালিহি সালাহ। হাসরের ময়দানে সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেওয়া হবে সেটাই হলো নামাজ। ফাইন সলুহাত ফাকাদ আফলাহা ওয়া ইন সলুহাত ফাকাদ আফলাহা। যদি তার নামাজ সহিহ হয়ে যায়, ঠিক হয়ে যায়, শুদ্ধ হয়ে যায়, তাহলে তার অন্যান্য আমলগুলো, অন্যান্য হিসাবগুলো সহিহ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। আর সে যদি নামাজের হিসাব যথাযথভাবে দিতে না পারে, তাহলে তাকে ওই হাসরের ময়দানে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, অর্থাৎ তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। এই জন্য হাসরের ময়দানে যে সাত শ্রেণীর মানুষ আল্লাহ তাআলার আরশের নিচে আশ্রয় গ্রহণ করিবে, তার ভিতরে একটা নম্বর এই রকম আছে। তার ভিতরে এক নম্বর হলো, তার ভিতরে এক প্রকারের হলো ওয়ারাজুলুন মুআল্লাকুন বিল মাসাজিদ, ওয়ারাজুলুন মুআল্লাকুন বিল মাসাজিদ। এমন ব্যক্তি, এমন ব্যক্তি যে ব্যক্তির সম্পর্ক সব সময় মসজিদের সাথে জড়িত থাকে। যারা ব্যবসা বাণিজ্য করে এদের চিন্তাধারা সব সময় ব্যবসা বাণিজ্যের প্রতি থাকে। যারা ক্ষেত খামারে কাজ করে এরা সকাল হতে না হতে ক্ষেত খামারে চলে যায়। কিন্তু যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, নামাজ ছাড়া কিছু বুঝে না, ইবাদত ছাড়া কিচ্ছু বুঝে না, ওই লোকগুলো ব্যাপারে বলেন ওয়ারাজুলুন মুআল্লাকুন বিল মাসাজিদ। এমন ব্যক্তি, এমন ব্যক্তি যাদের কলবটা সব সময় মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, ওই ব্যক্তি হাসরের ময়দানে আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে আশ্রয় পাবে। এই জন্য বলা হয়েছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা যেহেতু দুনিয়াতে নামাজ আদায় করি নাই, দুনিয়াতে নামাজ আদায় না করার কারণে আজকে আল্লাহ তাআলা আমাদেরকে এই শাস্তির কারণে আজকে জাহান্নামে দিয়েছে।
দুই নম্বর বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। তখন তারা বলবে, দুই নম্বর বলবে, আমরা গরিবদেরকে খানা খাওয়াইতাম না, আমরা গরিব মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না, আমরা শুধু বিভিন্ন অনুষ্ঠানের ভিতরে দেখে দেখে বড় লোকদেরকে এনে দাওয়াত খাওয়াইতাম, গরিবদেরকে দাওয়াত খাওয়াইতাম না। বিভিন্ন বিবাহ শাদীর অনুষ্ঠানের ভিতরে, বিয়ের ভিতরে যারা ধনাঢ্যশালী এদেরকে দাওয়াত খাওয়াইতাম, গরিবদেরকে খানা খাওয়াইতাম না। আল্লাহ তাআলা এই জন্য হাসরের ময়দানে বলবেন, হে অমুক ব্যক্তি, হে অমুক ব্যক্তি, দুনিয়াতে আমি যখন ক্ষুধার্ত হয়েছিলাম তুমি আমাকে কেন অন্ন দাও নাই, খাবার দাও নাই? তখন ওই প্রশ্নকৃত ব্যক্তি, যে ব্যক্তিকে প্রশ্ন করা হবে ওই ব্যক্তি বলবে, আল্লাহ তুমি তো দুনিয়াতে যাও নাই, তোমাকে তো দুনিয়াতে দেখি নাই, তোমাকে কিভাবে খানা খাওয়াইব? তখন আল্লাহ তাআলা বলবেন, দুনিয়ার ভিতরে তোমার এলাকার পাশে, তোমার মহল্লার ভিতরে, তোমার পরিবারের ভিতরে, তোমার সমাজের ভিতরে অনেক গরিব এমন ছিল যারা নিজেরা খাইতে পারে নাই, যারা নিজেরা খাইতে পারে নাই, যাদের টাকার অভাবে বিভিন্ন প্রয়োজনের কারণে ওরা নিজেরা খাইতে পারে নাই, না খেয়ে মরেছে, না খেয়ে কষ্ট করেছে। এদেরকে যদি খানা খাওয়াইতা, এদেরকে যদি পানাহার করাইতা, তাহলে স্বয়ং আমি নবীজিকে পানা, আমি আল্লাহ তাআলাকেই পানাহার করানো হইত। হাসরের ময়দানে আল্লাহ তাআলা আবারও অনেককে বলবেন, হে অমুক ব্যক্তি, দুনিয়াতে আমি রোগাক্রান্ত হয়েছিলাম, কিন্তু তুমি আমাকে চিকিৎসা করো নাই কেন? তখন ওই প্রশ্নকৃত ব্যক্তি যাকে প্রশ্ন করা হবে ওই ব্যক্তি বলবে, আল্লাহ তুমি তো দুনিয়াতেই যাও নাই, তোমার আবার কেমনে চিকিৎসা করব? তুমি তো অসুস্থই হও নাই, তোমাকে কেমনে চিকিৎসা করব? আল্লাহ তাআলা তখন প্রশ্নের জবাবে বলবেন, তোমার এলাকার ভিতরে, তোমার পরিবারের ভিতরে, তোমার প্রতিবেশী এমন ছিল যারা অনেক অসুস্থ ছিল, তোমার কাছে টাকার পাহাড় ছিল, তুমি এদেরকে চিকিৎসা করো নাই কেন? এদেরকে চিকিৎসা করাইলেই আমি আল্লাহ তাআলাকে চিকিৎসা করানো হইতো। এই জন্য নবীজির একটা অভ্যাস ছিল, নবীজির আদর্শ ছিল, নবীজির নিয়ম ছিল, যখনই তিনি কোনো ভালো রান্না করতেন, ভালো খাবার তৈরি করতেন, তখন তিনি তার স্ত্রীদেরকে বলতেন, ওই তরকারির ভিতরে ঝোল বেশি করে বাড়াইয়া দাও, আমি যেন আমার গরিব প্রতিবেশীদেরকে এই খাবারের ভিতরে তাদেরকে শামিল করতে পারি। তিন নম্বর হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন। তিন নম্বর হলো জাহান্নামে যে যাবে, তিন নম্বর কি কারণ? তিন নম্বর কারণ হলো জাহান্নামীরা বলবে, দুনিয়াতে আমরা গীবত করতাম, দুনিয়াতে আমরা মানুষের পরনিন্দা করতাম, দুনিয়ার ভিতরে আমরা মানুষদেরকে মিথ্যা অপবাদ দিতাম। এই গীবত করার কারণে, মিথ্যা অপবাদ দেওয়ার কারণে আজকে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের ফয়সালা করেছেন। অথচ গীবত কাকে বলা হয়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যিকরাকা আখাকা বিমা ইয়াকরাহু, যিকরাকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার কোন ভাইয়ের ব্যাপারে এমন আলোচনা করা, তোমার ভাইয়ের ব্যাপারে এমন আলোচনা করা, বিমা ইয়াকরাহু, যেটা শুনলে সে অপছন্দ করবে, মন খারাপ করবে, এটাকেই বলা হয় গীবত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় বলেন, আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুলু, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দোষটা যদি বাস্তবিক পক্ষেই আমার ওই ব্যক্তির ভিতরে থেকে থাকে যে ব্যক্তির ব্যাপারে আমি বলতেছি, তাহলে কি হবে? নবীজি বলেন, ইন কানা ফি আখিহি মা তাকুলু, তুমি যার ব্যাপারে অপবাদ দিচ্ছ, যার ব্যাপারে তুমি আমার কাছে শিকায়াত করতেছ, বা যার ব্যাপারে তোমরা শিকায়াত করেছিলে, যার ব্যাপারে তোমরা শিকায়াত করেছিলে, ওইটা যদি বাস্তবিক পক্ষেই যদি হয়ে থাকে, ফাকাদ ইগতাবতাহু, তাহলে তুমি গীবত করলে। নবীজি জানিয়ে দেন, যদি ওই বাস্তবিক পক্ষে ওই দোষটা তার ভিতরে যদি থেকে থাকে, ফাকাদ ইগতাবতাহু, তাহলে তুমি গীবত করলে। ওয়া ইন লাম ইয়াকুন ফীহি ফাকাদ বাহাত্তাহু, আর যদি ওই দোষটা যদি তার ভিতরে না থাকে, তাহলে তুমি মিথ্যা অপবাদ দিলে। আর শরীয়তের ভিতরে কারো ব্যাপারে কারো ব্যাপারে অপবাদ দেওয়া, মিথ্যা অপবাদ দেওয়া, আবার কারো ব্যাপারে গীবত করা, দুটোটার ব্যাপারে কঠিন হুঁশিয়ারি এসেছে। আল্লাহ তাআলা বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ।
আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি, তোমরা কি এটা পছন্দ করবে? তুমি তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়া তুমি কি পছন্দ করবে? ফাকারিহতুমু, অবশ্যই তুমি এটা পছন্দ করবে না, পছন্দ করবে না। ফাকারিহতুমুহু, অতএব তোমরা গীবত করা ছেড়ে দাও, গীবত করা ছেড়ে দাও। আল্লাহ তাআলা বলতেছেন, অতএব তোমরা যেহেতু মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা পছন্দ করবে না, এই জন্য তোমরা এই জন্য তোমরা গীবত করা ছেড়ে দাও। ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা এক আল্লাহ তাআলাকে ভয় করো। যারা গীবত করে, যারা মিথ্যা অপবাদ দেয়, তাদের পরিণতি কি হবে? রাহমাতুল লিল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে চলে গেলেন, সেখানে যাওয়ার পরে জান্নাত জাহান্নাম সবকিছু ভ্রমণ করলেন, সবকিছু যখন দেখলেন, দেখতে দেখতে যখন জাহান্নামে চলে গেলেন, জাহান্নামের জাহান্নামে যাওয়ার পরে সেখানে দেখেন এক শ্রেণীর মানুষ যাদের হাতের আঙ্গুলগুলো হলো তামা, নখগুলো হইল তামা, তারা তাদের আঙ্গুলগুলো দিয়ে তাদের শরীরের গোশতগুলাকে এবারে এভাবে চিরছে, এভাবে তারা তাদের শরীরের গোশতগুলাকে চিরতেছে। নবীজি জিজ্ঞেস করলেন যে এরা কারা, এরা কারা? নবীজি জিজ্ঞেস করলেন যে এরা কারা যারা নিজেদের গোশতগুলাকে এভাবে চিরতেছে এবং এক ভাইয়ের অপর ভাইয়ের মৃত গোশত ভক্ষণ করছে, এরা কারা? তখন বলা হইল, এরা হলো দুনিয়ার ওই সমস্ত মানুষ, এরা হচ্ছে দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার ভিতরে মানুষের গীবত করত, যারা দুনিয়ার ভিতরে মানুষের গীবত করত, যারা দুনিয়ার ভিতরে মানুষের ব্যাপারে মিথ্যা অপবাদ দিত। এই গীবতের কারণে, এই মিথ্যা অপবাদের কারণে আজকে তাহারা এই জাহান্নামে এই কঠিন শাস্তি ভোগ করেছে। এই জন্য জাহান্নামীরা বলবেন, ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন, দুনিয়ার ভিতরে আমরা গীবত করতাম, আমরা মিথ্যা অপবাদ দিতাম, এই গীবতের কারণে, মিথ্যা অপবাদের কারণে আজকে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছেন। চার নম্বর কারণ হলো, চার নম্বর কারণ হলো আল্লাহ তাআলা বলেন, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, চার নম্বর কারণ হলো জাহান্নামীরা বলবে, আমরা কিয়ামতকে অস্বীকার করেছিলাম, পরকালকে অস্বীকার করেছিলাম। কিয়ামতকে অস্বীকার করার কারণে, পরকালকে অস্বীকার করার কারণে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। এইগুলো নামাজ না পড়ার কারণে, গরিবদেরকে খানা না খাওয়ানোর কারণে, গীবত করার কারণে এবং পরকালকে অস্বীকার করার কারণে, এইগুলা করতে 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 হাত্তা আতানাল ইয়াকিন, যে আমাদের মৃত্যু পর্যন্ত চলে আসলো। এই মৃত্যু আসার কারণে, এই মৃত্যু আসা মৃত্যু চলে আসলো। এই মৃত্যু যখন চলে আসলো, মৃত্যু চলে আসার পরে এবার আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের ফয়সালা করেছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, তো জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার যে চারটা কারণ সংক্ষেপে আবারও বলে দিচ্ছি। এক নম্বর হলো জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা নামাজ আদায় করতাম না, মসজিদ থেকে মুয়াজ্জিন সাহেব আজান দিত, আজান শুনে তারপরেও আমরা মসজিদে যাইতাম না, এই জন্য আজকে এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। দুই নম্বর কারণ হলো জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতাইমুল মিসকিন, জাহান্নামীরা বলবে দুই নম্বর কারণ হলো আমরা গরিব মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না, আমরা শুধু ধনাঢ্যশালী যারা যারা ধনী ব্যক্তিবর্গ ছিল তাদেরকে আমরা খানা খাওয়াইতাম। বিবাহের অনুষ্ঠানের ভিতরে যারা বড় লোক ছিল, ধনী ছিল, এমপি মন্ত্রী ছিল, তাদেরকে খানা খাওয়াইয়াছি, গরিবদেরকে খানা খাওয়াই নাই। এই জন্য আজকে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। তিন নম্বর হইল তিন নম্বর হইল জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ হলো ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন। তিন নম্বর কারণ হলো আমরা দুনিয়ার ভিতরে গীবত করতাম, মানুষের ব্যাপারে মিথ্যা অপবাদ দিতাম। একজনের কোনো দোষ নাই, একজন ভালো পদে থাকার কারণে তার ব্যাপারে গীবত করতাম, তার ব্যাপারে মিথ্যা অপবাদ দিতাম। এই গীবতের কারণে, মিথ্যা অপবাদের কারণে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে জাহান্নামের ফয়সালা করেছেন। চার নম্বর হলো ওয়া কুন্না নুকাযযিবু ইয়াউমিদ্দিন। আমরা কিয়ামতকে অস্বীকার করেছিলাম, আমরা কিয়ামতকে অস্বীকার করতাম, আমরা পরকালকে অস্বীকার করতাম, আমরা হাসরের ময়দানকে অস্বীকার করতাম। এই হাসরের ময়দানকে অস্বীকার করার কারণে, কিয়ামতকে অস্বীকার করার কারণে, হিসাব নিকাশের দিনকে অস্বীকার করার কারণে, এভাবে অস্বীকার করার কারণে আজকে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের ফয়সালা করেছেন। এই রকম অস্বীকার করতে করতে হাত্তা আতানাল ইয়াকিন, আমাদের মৃত্যু চলে আসলো। এই মৃত্যু চলে আসার কারণে আজকে আমরা জাহান্নামী হয়েছি। এই জন্য মেরে ভাই, দুষ্ট বুজুর্গ আর আজিজ, হে যুবক ভাইয়েরা আমার, এই চারটা কারণ থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে হেফাজত করুন। সকলেই বলি আমিন।